মহানগরে সিনিয়র সহ সহ কথির জোনাব মহুদ্দিন তিনি কয়েকদিন আগে সিটেন থেকে আসছেন বলে জানেন নানা বিধ প্রভাশে দলের তার যে কর্মকাণ্ড সভ্য বিদেশে বিভিন্ন মিশনে গত ফেসি সরকার এবং সোরাচারের সাথে আন্দোলনে তারা আন্তর্জাতিক মহ কে আরম্ভ করেছি বিভিন্ন দেশে যারা দলীয় কর্মকাণ্ড এবং আমাদের দেশে সঠিক চিত্র অন্যান্য দেশের সামনে নিশ্চিত করতে পারছি তারা আমরা যেমন দেশের মধ্যে সক্রিয় তারাও মাটিতে অপ্রতি সক্রিয়ভাবে জাতীয়তাবাদী আমরা সক্রিয় চার ক্ষেত্রে তাই আজকে সে আমাদের স্বাধীনতার মহাপুরা এবং স্বনির্ভর বাংলাদেশে কুকার কুকার বাজার চেয়ার অতিরিক্ত দর্পণ প্রতিশ্রুতি এবং আমাদের সকলের প্রতিশ্রুতি

সবাই গণতন্ত্রের প্রশ্নে আপসের লড়াই করছিলেন দেশনৈতিক এবং ধারেদের দিয়ে নেতৃত্বে তারপর নির্যাতন থাকে কারাগারে নেওয়া বা যে অত্যাচার নির্যাতন সবার কাছে দৃশ্যমান তারা বর্তমানে সিনিয়র ভাইস চেয়ারম্যান দেশে থাকতে না পারলেও নানা সরকারের নানা অত্যাচার নির্যাতনের কারণে তিনি নিজস্বে বসিয়ে নিবার পরিশ্রম করে ছয়টি বছর দেশকে যাত্রীকে দিয়ে সংগঠিত করে এবং ষোলো বছর আন্দোলন সর্বশেষ ফলাফল পাঁচই আগস্টে আমরা ফেসিবতে পতন কাটাতে সম্পদ নেছি কৃষিবাদের পতন বলতে কৃষিবাদের চরিত্রের অধিকারী শেখ হাসিনার পতন হলো কৃষিবাদ পতন একটা অনুশীলনের বিষয় গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে মানুষজন চলবে গণতন্ত্রের ভাষা বুঝতে চেষ্টা করবে গণতান্ত্রিক দাবি সব কিছু চলবে তখনই সমন্বয়ে সমাজ জীবন থেকে সজতন্ত্র মনোভাব বা মনোভাব থাকবে শুধু একটি ভর্তি বাইনা চলি তার সকল কিছু মানা যায় না সুতরাং আমাদের অনেক প্রচেষ্টার ব্যাপার আছে অনুষ্ঠানের ব্যাপার আছে স্বাধীনতার ব্যাপার আছে আমাদের সংযমেরও ব্যাপার আছে যেহেতু বা সংস্কারের কথা শোনা যায় এই সকল সংস্কারের মধ্য দিয়েই আর একটা সঠিক বাংলাদেশ একটা গণতান্ত্রিক বাংলাদেশ একটা ন্যায়িকের দেশ একটা অনেক সমাজের জীবনে সকলের নিরাপত্তা সুদর্মিশ সকলের অধীনে যতক্ষণ প্রতিষ্ঠান যতক্ষণ পর্যন্ত গণতন্ত্র প্রাতিষ্ঠানিক গণতন্ত্র এখন এই গণতন্ত্রকে পরিচর্যা মধ্যে দিয়ে প্রত্যেকটি রাজনৈতিক দলের সেই ব্যবস্থাকে যদি সফল করতে পারে তাহলে দেশে বিদেশে চক্রান্ত যত কিছু আছে তা মোকাবেলা করা সম্ভব হবে এর আপনাদের কোনো প্রস্তুত আসছেন পড়ার সম্বন্ধে আসছে প্রায়ই আসে তারা প্রেক্ষাপটে তিনি আসছেন তিনি যা বলছেন বা নতুন করে তারা বুঝে যে কারণে সম্পর্কটা নতুন করে বিশেষ করে বাংলাদেশের জনগণের যে চেতনাবোধ বোধ বাংলাদেশের মানুষের যে চাও পাওয়া সেটা ভারত তারা উপলব্ধি করতে সচেষ্ট হবে এবং ভারতের সাথে বাংলাদেশের বন্ধুত্বের সম্পর্কটা দেশি দেশের মধ্যে ওরা দলের সাথে নয় ওরা ব্যক্তিগত দলের সাথে দীর্ঘ বছর বর্ষ সতেরো বর্ষ তারা চেষ্টা করেছে বাংলাদেশের মন করা মানুষটা প্রতারিত করা এবং একটা রুট লুটপাটের মধ্যে নিজের দেশটাকে একটা দুর্নীতির অভয় আড়ানোর চেষ্টা করতে হবে সুতরাং আজকে যদি ভারত এই কথাগুলি আরো উন্নতি করতে পারে তাহলে তারা নিশ্চয়ই সঠিক পদ্ধতি ভারতের সাথে বাংলাদেশ সাথে Perché non c'è passa a fare, non c'è ancora, è un nocciolo. Quando esciamo adesso, un ha un